সোনার বাজারে হঠাৎ ধস, যারা কিনবেন বলে ভাবছিলেন এটাই সুযোগ। আজ এতটা কম দামে মিলছে সোনা যা গত দুই মাসে দেখা যায়নি। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল গোল্ড আপডেট বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে কতটা সস্তা হয়েছে সোনা ও রূপোর দাম। এর সাথে জেনে নেব আজকের আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম, দশ গ্রাম ও এক কেজি রূপোর দাম। বিশেষজ্ঞরা কি বলছেন, সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, এই সব তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। তবে তার আগে সোনা বা রূপোর প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন। তো চলুন শুরু করি। আজকে প্রথমেই জেনে নেব আমরা রূপোর বাজার দর। আজকে এক গ্রাম রূপোর দাম একশো আঠারো টাকা, আট গ্রামের দাম নশো অষ্টাশি টাকা, দশ গ্রামের দাম এগারোশো আশি টাকা ও একশো গ্রামের দাম এগারো হাজার আটশো টাকা। আর পুরো এক কেজি রূপোর দাম এক লাখ আঠারো হাজার টাকা। এবার আসি আঠেরো ক্যারেট সোনায়। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, আট গ্রামের দাম ষাট হাজার পাঁচশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম পঁচাত্তর হাজার সাতশো তিরিশ টাকা ও একশো গ্রামের দাম সাত লক্ষ সাতান্ন হাজার তিনশো টাকা। এবার জেনে নেব আজকে বাইশ ক্যারেট সোনার দাম। এক গ্রামের দাম ন হাজার দুশো পাঁচপান্ন টাকা, আট গ্রামের দাম পঁচাত্তর হাজার আশি টাকা, দশ গ্রামের দাম বিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ও একশো গ্রামের দাম ন লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা। এবার চলুন জেনে নেওয়া যাক সব থেকে খাঁটি বা চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দশ হাজার সাতানব্বই টাকা, আট গ্রাম সোনার দাম আশি হাজার সাতশো ছিয়াত্তর টাকা, দশ গ্রাম সোনার দাম এক লক্ষ নশো সত্তর টাকা ও একশো গ্রামের দাম দশ লক্ষ ন হাজার সাতশো টাকা। এখন বলুন তো, আপনি কি আজ সোনা কিনবেন না অপেক্ষা করবেন? কমেন্টে লিখে জানান। আর যদি চান আপনার এলাকার দাম জানতে, আপনার নাম ও জায়গার নাম লিখে দিন, আমরা এরপরের ভিডিওতে তুলে ধরব। কাল আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। ভালো থাকুন, সাবধানে থাকুন আর বুঝে শুনে ইনভেস্ট করুন।